যোগীরাজের জ্ঞানের গভীরতায় সন্ন্যাসী ভক্তটির ভুল ভাঙিয়ে গেল। একটু আগে থেকে বলি, বাবাজির আখড়ায় এক শিষ্য ছিল, তিনি যারা আগের সপ্তাহে আসেনি তাদের জন্য, তিনি বাবাজিকে বলছিলেন যে শ্যামাচরণের মধ্যে এমন কি আছে যে আপনি এত শ্যামাচরণ শ্যামাচরণ করেন, উনি তো গৃহী। তো বাবাজি মুচকি হাসলেন, হেসে কিছু বললেন না। তো বাবাজি তার শিষ্যদের মধ্যে কেউ কেউকে শ্যামাচরণের বাড়িতে পাঠাতেন, যারা দীক্ষা নিতেন তাদের যে প্রণামী আসতো সেই প্রণামী কালেক্ট করার জন্য। তো এইবার বাবাজি এই শিষ্যটিকে পাঠালেন। তো তিনি এসেছিলেন এবং যোগীরাজের সাথে কথা বলেছিলেন, ধর্ম নিয়ে আলোচনা করেছিলেন। সারা রাত ধরে সেই আলোচনা চলে। সেই আলোচনার পর তিনি বুঝতে পারলেন কেন গুরুদেব এই শ্যামাচরণকে ভালোবাসেন। সেই রাতে সারা রাত সেই কথা চলেছে এবং সকালবেলায় হঠাৎ যোগীরাজ বলিলেন, সকাল হইয়া গিয়াছে, চলুন এবার গঙ্গা স্নান করিয়া আসি। এই অবধি আগের সপ্তাহে ছিল। যোগীরাজের জ্ঞানের গভীরতায় সন্ন্যাসীর ভক্তটির ভুল ভাঙিয়া গেল। তিনি বুঝলেন কেন বাবাজি মহারাজ তাহার এই গৃহী ভক্তটির এত প্রশংসা করিতেন। যোগীরাজের বাড়ির অনতি দূরে তাহারই ভক্ত গোয়ালা জয়পালের বাড়ি। জয়পালের এক পুত্রের হঠাৎ কলেরা রোগ হয়। পুত্রের জীবনের আশা খুবই কম। গরিব পরম ভক্ত জয়পাল আসিয়া উপস্থিত হইল গুরু মহারাজের নিকট। আসিয়া দেখিল তাহার গুরু মহারাজ প্রতিদিনের ন্যায় বসিয়া আছেন নিজ আসনে অর্ধ নিমীলিত নয়নে। এইভাবে বাবা বসতেন। জয়পাল কিছুটা দূর হইতে প্রণাম করিয়া হাত জোড় করিয়া বসিয়া রহিলেন। কয়েক মিনিট পর মহাযোগী চক্ষু উন্মীলন করিলেন। জয়পাল কম্পিত কণ্ঠে প্রার্থনা জানাইল তাহার পুত্রের জীবন রক্ষার জন্য। তখন কাশীতে তিখুরের জিলাপি পাওয়া যাইত। তিখুর পানীয় ফল জাতীয় এক প্রকার ফল। যোগীরাজ বলিলেন, পেট ভরে তিখুরের জিলাপি এখনই খাইয়ে দাও। বোঝো, জয়পাল অবিলম্বে তাহাই করায় পুত্রটি আরোগ্য লাভ করিল। যোগীরাজ তাহার কনিষ্ঠ কন্যা হরিমোহিনীর এবং কনিষ্ঠ পুত্র দুপরীর বিবাহ দিয়াছিলেন বিষ্ণুপুরে। সেই উপলক্ষে তিনি এক দুবার বিষ্ণুপুর গিয়াছিলেন এবং তখন সেখানে অনেকেই তাহার নিকট হইতে দীক্ষা প্রাপ্ত হন। বিষ্ণুপুর এই রূপে 1886 খ্রিস্টাব্দে মে মাসে বঙ্গাব্দ 1293 সনের জ্যৈষ্ঠ মাসে তাহার কনিষ্ঠ কন্যার বিবাহ উপলক্ষে তিনি প্রথম বিষ্ণুপুরে আসেন। তিনি 8ই বৈশাখ 1293 সালে রাত্রি 9টার সময় কাশী হইতে ট্রেনে রওনা হইয়া পরের দিন বৈকাল 5টার সময় পানাগড় স্টেশনে নামেন এবং সেখান হইতে গরুর গাড়ি করিয়া বিষ্ণুপুর পৌঁছান। কলকাতা হইতে পঞ্চানন ভট্টাচার্য মহাশয় পানাগড়ে তাহার সহিত সাক্ষাৎ করেন। ইহার পর 1891 খ্রিস্টাব্দে মে মাসে কনিষ্ঠ পুত্রের বিবাহ উপলক্ষে পুনরায় বিষ্ণুপুর আসিয়াছিলেন। একটি ঘোষণা আপনাদের সবার জন্য। সুপ্তক্রিয়া, মেডিটেশন এবং অন্তর্মুখী প্রাণায়াম ক্লাসে আসতে চাইছেন? মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার বাড়ি বসেই জুম অনলাইনে এই ক্লাসটি করতে পারবেন। সময় সন্ধ্যা 7:30 থেকে রাত 9টা অবধি। আসুন, ক্লাসে দেখা হবে। সে সময়ের পানাগড় স্টেশনে পঞ্চানন ভট্টাচার্য মহাশয় তাহার সহিত সাক্ষাৎ করেন। বিষ্ণুপুরে কৈলাস চন্দ্র বন্দ্যোপাধ্যায় নামে এক গরিব ব্রাহ্মণ ছিলেন। তিনি শিবদাস ভট্টাচার্য মহাশয়ের বাড়িতে গৃহশিক্ষকের কাজ করিতেন। কৈলাসবাবু যোগীরাজের নিকট দীক্ষা লইবার জন্য ব্যাকুল হইলেন, কিন্তু দীক্ষার জন্য যে 5টি টাকা প্রয়োজন তাহা তাহার নাই। তাই তিনি শিবদাস বাবুর নিকট গিয়া 5টি টাকা অগ্রিম চাহিলেন। শিবদাস বাবু সব শুনিয়া পরিহাস করিয়া বলিলেন, তুমি যে দীক্ষা পাবে তা যদি আমাকে সব বলো তাহলে টাকা দেব। কৈলাসবাবু তাহাতে রাজি হইলেন এবং 5টি টাকা অগ্রিম গ্রহণ করিলেন। কৈলাসবাবু দীক্ষা লইতে আসিয়াছেন যোগীরাজের নিকট। হঠাৎ যোগীরাজ বলিলেন, তুমি দীক্ষার বিষয় সব বলিবে বলিয়া প্রতিশ্রুতি দিয়া আসিয়াছ, তোমাকে দীক্ষা দিব না। দেখো এখানে বাবা কতটা সম্মান রাখলেন। এর সাথে আরেকটা কথা যদি বলতেন তাহলে কতটা সম্মান যেত, যে তুমি 5 টাকার নিয়ে এসছো, 5 টাকার জন্য তুমি আমার এই দীক্ষা বলে দেবে। এটা কিন্তু বাবা স্কিপ করে গেলেন। এটা কিন্তু আরো কলঙ্ক। দীক্ষা বলে দেবো এটা তো অন্যায়, তার উপরে আবার 5 টাকা নিয়ে এসছো তার থেকে এবং তাকে কমিট করে এসছো। এখানে বাবা কিন্তু এটা বললেন না, শুধু এইটুকুই বললেন, এটা বলা কর্তব্য, মানে বলা উচিত যে তুমি দীক্ষা বলে দেবে, সেই তোমায় দীক্ষা দেবো না। কৈলাসবাবু অঙ্গীকার করিলেন তিনি কাহাকেও বলিবেন না, কিন্তু তাহাতেও যোগীরাজ সম্মত হইলেন না। শেষে কৈলাসবাবু শিবদাস বাবুর নিকট গিয়া বলিলেন, যোগীরাজ সব জানিতে পারিয়াছেন, তিনি দীক্ষা দিবেন না। দেখো অ্যাকচুয়ালি যোগীরাজের ঘরানার লোকরা না কখনো যোগীরাজের আদর্শের বাইরে যাবেন না। বারবার একটা কথা বলি, কিন্তু তুমি ইউটিউবে অনেককে দেখবে খিচুড়ি করে দেখাচ্ছে, এই দেখাচ্ছে, ওই দেখাচ্ছে, ওই বলছে, সেই বলছে, তাই না? তাতে কি হবে? যোগীরাজের ক্ষতি হবে না ক্রিয়ার কোনো ডিমোশন হবে? যা খোয়াবে তুমি খোয়াবে, কেমন? এই ক্রিয়া যে বলা যাবে না, এটা বাবাই নিজেই বলছেন। দেখো, যার সম্পত্তি ক্রিয়াযোগ, বাবারই তো সম্পত্তি, তাই না? এটা তো আর কারণ না। কারণ আমরা কার থেকে ক্রিয়া পেয়েছি? এই জগৎ কার থেকে ক্রিয়া পেয়েছে? যোগীরাজের থেকে। তাহলে সম্পত্তিটা কার? যোগীরাজের। এবার যোগীরাজকে যদি প্রশ্ন করা হয় পুরাণ পুরুষ সম্মত, তাহলে যোগীরাজ বলেন এটা এই সম্পত্তি গুরু, এই সম্পত্তি বাবাজি মহারাজের, সেটা যোগীরাজের কথা। কিন্তু আমরা কার থেকে পেলাম? যোগীরাজের থেকে, তাই না? সব সময় সব জায়গাতেই সব ব্যাপারে এত বড় জগৎ, সোনা কিন্তু কয়েক জায়গায়। সোনার ডিমান্ড কেন বেশি? সোনা বেশি না লোহা বেশি এই জগতে? তাই অ্যাকচুয়াল জিনিস তুমি খুব কম পাবে, আর ভুলভাল জিনিসই জগৎ ভরে ভরে আছে, যেখানে তুমি কনফিউজ হয়ে চলে যাবে। কেন যাবে? কারণ তোমার সময় তো হয়নি, যেখানে তুমি কনফিউজ হবে এবং সেখানে যাবে, গিয়ে মনে করবে আমি পেয়েছি, আদৌ না। যোগীরাজ সব জানিতে পারিয়াছেন, তিনি এসে বললেন, তাই তিনি দীক্ষা দেবেন না। শিবনাথ বাবু হাস্য করিয়া বলিলেন, তোমাকে দীক্ষা বিষয়ে কিছুই বলিতে হইবে না, আমি পরিহাস করিয়া বলিয়াছিলাম, তুমি দীক্ষা গ্রহণ করো। তারপর কৈলাস বাবু দীক্ষা পাইলেন। ওই কৈলাস বাবু পরে বিখ্যাত যোগী হইয়াছিলেন। 1892 খ্রিস্টাব্দে তাহার দ্বিতীয় পুত্র দুকরি লাহিড়ী মহাশয়ের মস্তিষ্ক বিকৃতি ঘটে। কাশীর বহু চিকিৎসকের দেখাইয়াও কিছুমাত্র উপশম হইল না। অনেকে বর্ধমানের তিরলের কালীবাড়ি হইতে ঔষধ আনিয়া দিতে বলিলেন। তিনি ব্রহ্মজ্ঞ হইলেও সাধারণ লোকাচার সম্পূর্ণরূপে মান্য করিতেন। লোকাচার, সমাজের আচার, সবকিছুই বাবা মানতেন, সবকিছু। তাই তিনি তাহার এক ভক্ত তারকেশ্বরের স্টেশন মাস্টারকে পত্র লিখিয়া জানাইলেন যে তারকেশ্বর হইতে তিরল প্রায় 9 ক্রোশ দূর এবং রাস্তাও ভালো নহে। অপরদিকে তিনি জানিলেন যে বর্ধমান স্টেশন হইতে তিরল প্রায় 7-8 ক্রোশ দূর এবং রাস্তাও ভালো। সে কারণে তিনি 1892 খ্রিস্টাব্দে ডিসেম্বর মাসে কাশী হইতে বর্ধমান স্টেশনে নামিলেন। বোঝার চেষ্টা করো, তিনি কিন্তু কোনো শিষ্যকে বললে শিষ্য নিয়ে চলে আসেন, তা কিন্তু করলেন না।
তিনি নিজে গেলেন। ভাবা যায়? একবার ভাবো যে স্বয়ং সে যাচ্ছেন লোকাচারের জন্য। পঞ্চানন ভট্টাচার্য মহাশয় সেখানে উপস্থিত থাকিয়া পূর্ব হইতেই পালকির ব্যবস্থা করিয়া রাখিয়াছিলেন। সেই পালকি করিয়া যোগীরাজ তিরল যান এবং সেখানকার কালীবাড়ি হইতে ওষুধ লইয়া কাশী ফিরিয়া যান। কিন্তু সেই ওষুধেও আরোগ্য লাভ করিল না দেখিয়া কাশীমণি দেবী বলিলেন, তুমি থাকতে অন্য ওষুধের প্রয়োজন কি? বুঝতে পেরেছ? প্রত্যেক সময়ে ভগবানের লীলায় কিন্তু এটা বারবার প্রমাণিত হয়, ভগবানকে কেউ চিনতেই পারেনি। সে কৃষ্ণের ক্ষেত্রেই বলো, রামের ক্ষেত্রেই বলো, কবীর দাসজির ক্ষেত্রেই বলো, আর ভগবান শ্যামাচরণ ক্ষেত্রেই বলো, চিনতেই পারেনি। ইহার পর যোগীরাজ একটি শিকড় দিয়াছিলেন, তাহা খাওয়াইলেন, পুত্র আরোগ্য লাভ করিল।